নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এতগুলি বছর মায়ের চরণে আপনারা জানেন আমার সামনেই প্রোগ্রাম আছে তারাপীঠ। তারাপীঠ একটা মহাধাম, যে পীঠে স্বয়ং বামাক্ষেপা সাধনা করে তারা মায়ের আশিস পেয়েছেন, আপনারা জানেন এটা। মামার জন্য কিন্তু তারাপীঠ, যেমন আমাদের ঠাকুর রামকৃষ্ণের জন্য হচ্ছে ভবতারিণী মা, আপনারা জানেন। সাধক কমলাকান্ত, এই যে সাধক, আমাদের ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিক চেতনার দেশ। আমি বিভিন্ন ক্রান্তিতে ঘুরেছি বিদেশে, কিন্তু এই আধ্যাত্মিক চেতনা ভারতবর্ষে যেটা আছে, আমার মনে হয় এটা কোথাও না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি অভিজ্ঞতা সঞ্চয় করে এসেছি বিদেশের মাটি থেকে। তো আজকে ভারতবর্ষ আধ্যাত্মিকতার চেতনার ঊর্ধ্বে একটাই কারণ, শনি প্রবাহিত ভারতবর্ষ। শনি হচ্ছে আধ্যাত্মিক চেতনার গুরু। আমরা শনিকে কি বলি? আমরা ভয় পাবেন না শনি নিয়ে, আমরা শনিকে মহারাজ বলি। তো মহারাজকে শনি যদি আমরা আখ্যা দিয়ে থাকি, বিশ্বনাথ শাস্ত্রী মহারাজ বলছে যে শনি আমাদের জীবনে অনেক স্বয়ং সম্পূর্ণতা এনে দেয়, আনে রাজসুখ, আনে আধ্যাত্মিক সুখ, আনে চেতনা, আনে আধ্যাত্মিকতার শীর্ষ মার্গে পৌঁছে দেয় শনি মহারাজ। আবার এই শনিকে যখন দেখেছি কুদৃষ্টি দেয়, এই শনির যখন সাড়ে সাতির একটা প্রভাব, প্রথম ধাইয়া, দ্বিতীয় ধাইয়া, তৃতীয় ধাইয়া, আড়াই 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 is equal two 7.5। এই 7.5 বছর হচ্ছে শনির ধাই, সাড়ে সাতই আমরা বলে থাকি। কিন্তু এই সাড়ে সাতির শেষেও অনেক মানুষকে দেখেছি শনি কৃপা পান, কৃপা পেয়ে তারা কিন্তু রায়সুখ দেয়। আবার এই শনি মহারাজ যখন কুদৃষ্টি দেয়, শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, গাড়ি বাড়ি চলে যায়, অর্থহীন হয়ে যায়, টাকা পয়সা থাকে না, টাকা পয়সা ধরে রাখতে পারে না। তো আমি বিশেষ তিথি নক্ষত্র আপনারা জানেন, তারাপীঠ লজ স্টার লাইনে আমি থাকি, ঠিক পাশেই আছে মা আনন্দময়ী শান্তি আশ্রম, যেখানে শান্তি বিরাজ করছেন, যেখানে আনন্দে থাকি, আনন্দে মাতোয়ারা থাকি, মায়ের ধ্যান করি, মায়ের স্তব করি, তারা নামে বিভোর হয় সে তারাপীঠ মহাপীঠ। প্রতি মাসে আমাকে যেতে হয় মায়ের চরণে। মা যখন ডাকেন আমার মনে হয় মা ডাকছে। আবার 21 তারিখে আমি থাকছি Bardhaman, Bardhaman hotel city tower. বর্ধমানবাসীর জন্য সুখবর, বুকিং চলছে, বুকিং চলছে দ্রুত গতিতে। কিন্তু আমার একটা নির্দিষ্ট সিস্টেম আছে, আমি এলেই দেখে দেবো তা নয়, আমার সেই সিস্টেমে আমি যাই। বুকিং আমি যেগুলো দেখতে পারবো, যতগুলি পারবো ততগুলোই বুকিং নেব, আবার পরের ডেট করবেন, কিন্তু বন্ধুরা আমাকে পাবেন। একবার না পারিলে দেখো শতবার, যেমন বিদ্যাসাগর বলেছেন, একবার না পারিলে বারবার দেখতে বলছে। তো চিন্তা করবেন না, আমি 21 তারিখে থাকছি বর্ধমান সিটি টাওয়ারে, তার আগেই থাকছি কোতুলপুর শহর, আপনারা চেনেন জানেন, বাঁকুড়া অবস্থিত কোতুলপুর শহর, ওখানেও আমার একটা চেম্বার রয়েছে, আমি ওখানেও কিছু ক্রিয়া কাজ করে থাকি, কারণ আমার জন্মস্থান হচ্ছে সেই মাটি। কোন মাটিতে? যে মাটিতে মা সারদার জন্ম।
আপনারা জানেন, জননী সারদাঙ্গা দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মেত সীতা প্রণমামি মুহুর্মুহ। ওম থাপকায়শ্চ সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমার এটা ব্যক্তিগত অহংকার, অলঙ্কার বলবো যে সোনার মাটিতে জন্ম, সেই লাল মাটি বীরভূম, যেখানে জন্মগ্রহণ করেছেন ঠাকুর বামাখ্যাপা, সেই ঠাকুরের মাটিতে আমি পড়ে থাকি, তার চরণে আমি পড়ে থাকি। যে আধ্যাত্মিক চেতনা প্রত্যেকটি যুব সমাজকে জাগিয়ে দিই আমি। আমার অনেক 8 থেকে 80 শিষ্য আছে, কিন্তু ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা আমার বেশি। কেন সেটা? তাদের মধ্যে আমি আধ্যাত্মিক চেতনা সম্মোহিত প্রকাশ করি, তাদের মধ্যে একটা আধ্যাত্মিক মার্গতা আমি তৈরি করি। তার সঙ্গে বারবার তাদের আমি বলি, নিজের বাবা মাকে সম্মান করো। যে সন্তান নিজের বাবা মাকে সম্মান করে না, তারা ক্ষণিক সুখের জন্য চির সুখ হারাচ্ছে। কারণ আমাদের শাস্ত্র বলছে, আমাদের শাস্ত্র মানে জ্যোতিষশাস্ত্র নয়, আমাদের আধ্যাত্মিক শাস্ত্র বলছে যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আর পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তবা প্রতহি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। অতএব মায়ের উপর কোনো শক্তি নেই। কোন মা? না আমার ঠাকুর ঘরের মা, আমার জন্মধাত্রী মা, আমি তফাৎ বুঝি না। যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে এই পৃথিবীর আলোকে এনেছে, এখনকার প্রজন্মের কিছু ছেলে কিছু মেয়ে সেই বাবা মাকে সহ্য করতে পারে না। কোথায় পাঠায় জানেন? ওই বৃদ্ধাশ্রম। তারা জানে না কি ভুল করছে। তোমরাও রেডি থেকো, যে সন্তান যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তারাও কিন্তু আগামী দিন বৃদ্ধাশ্রম যেতে হবে। বৃদ্ধাশ্রম না থাকলেও বৃদ্ধাশ্রমের মতন তাদের অবস্থা হবে। এটা বিশ্বনাথ সাথে প্রেডিকশন। আমরা জ্যোতিষশাস্ত্র 9টি গ্রহের যে দ্বাদশভাবে বিচার আমি করে থাকি, নাক্ষত্রিক বিচার 27টি নক্ষত্র বিচার করে থাকি, যে ভাবের বিচার করে থাকি সেটা জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান ভিত্তিক বিচার। কিন্তু আদর্শ চিন্তন চেতনা হচ্ছে কি, প্রথমেই তার বাবা মাকে শ্রদ্ধা করা, সম্মান করা। যে সন্তান বাবা মাকে সম্মান শ্রদ্ধা করতে পারে না, সে একটা চুনি যদি পড়ে, সে একটা ডায়মন্ড পড়লো সোনা দিয়ে, কাজ হবে না। আমি এটা আমার বিরাট চেতনার ব্যাখ্যা থেকে আমি বলছি, পিতামাতা হচ্ছে শ্রেষ্ঠ। অর্থাৎ গ্রহদোষ নিশ্চয়ই তোমরা কাটাবে। গ্রহের ফেরে মানুষ ঘোরে, সেটা আপনার বাবা মাও জানে। কিন্তু এখনকার ছেলেমেয়েরা আমি দেখছি এই ইন্টারনেট যুগে অনেক কিছু এগিয়ে, অনেক কিছু ফাস্ট, ঠিক আছে, কিন্তু নিজের বাবা মাকে অশ্রদ্ধা করো না। বাবা মা চোখের জলে কাঁদছে, আর ওই আপেল আর ফল নিয়ে যাচ্ছ তোমরা পুজো দিতে।
বাবা মা দুটো রুটি পাচ্ছে না, সুগারে পেশেন্ট, ঈশ্বর পুজো নেবেন না, দেবী পুজো নেবেন না, কৃষ্ণ পুজো নেবেন না, আসল যে ঠাকুর বসে আছে নিজের ঘরে, আপনার পিতামাতা সুগারের পেশেন্ট, দুটো রুটি খেতে দিচ্ছ না, বলে সময় নেই, আমার পুজোর টাইম হয়ে গেছে, আমার পুজো দিতে দেওয়া হবে। করবেন না, রাত করে বিশ্বনাথ শাস্ত্রী বলছে। পিতামাতাকে প্রণাম করে পিতামাতাকে খুশি রাখলে আপনি সব সুখ পাবেন, সব সুখ পাবেন, সব সুখ পাবেন। এটা বিশ্বনাথ শাস্ত্রী সেই সত্য ধর্ম আদর্শ নিয়ে এই কথা বলছে এবং খুব জোরের সহিত গর্বের সহিত বলছি। আমি আমার মাকে শ্রদ্ধা করি, আমার মাকে সম্মান করি, তবে কিন্তু আমি এই জায়গায় আসতে পেরেছি। আমার শিবমার আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ, আমার বংশ পরাক্রম প্রথম আমি। এই আমার সাধনা থেকে আমার ভাইয়েরা, আমার সব ভাই বন্ধু জ্যোতিষরা আমার কাছে এসে আমার সঙ্গে থেকে তাদেরও মায়ের কৃপায়, আরও jyotish বন্ধুর কৃপায় ভালো হচ্ছে তাদের। ভালো সবার হোক, সবার মঙ্গল হোক, সবার শুভ হোক, সবার মঙ্গল শুভর মাঝে এই অধমের বিশ্বনাথ শাস্ত্রী আছে, বিশ্বনাথ শাস্ত্রী ছিল, বিশ্বনাথ শাস্ত্রী থাকবে আপনাদের সেবায়। চলে যাচ্ছি আগামী 21 তারিখে বর্ধমান, তার আগে যাচ্ছি 12 তারিখ মেদিনীপুর। কারণ মেদিনীপুর জেলাটাকে আমি ভালোবাসি কেন জানেন? মেদিনীপুরে অনেক শিক্ষিত ছেলে মেয়ে বেশি। আমি এটা সমীক্ষা করে দেখেছি যে 23টা জেলার মধ্যে প্রথম জেলার স্থান অধিকার হচ্ছে মেদিনীপুর। কারণ প্রচুর মানুষ শিক্ষিত ছেলে মেয়ে আমার কাছে এসেছে, তারা চাকরি করছে, তারা বড় বড় ব্যবসা করছে, শিক্ষার চেতনার সমাহারে এটা আমি নিরীক্ষণ করে দেখেছি মেদিনীপুর ফার্স্ট। সেই জন্য সেই জেলাটাকে আমি ভুলতে পারি না। মাসে একদিন হলেও তাদের ডাকে, তাদের আবেদনে আমি সাড়া দিই, চলে যাই একদিনের জন্যে। অল্পক্ষণ থাকি, কিন্তু আমি তাদেরকে সার্ভিস দিই। অনেক মেদিনীপুরবাসী আমার বাড়ি আসে, বিভিন্ন চেম্বারে আসে, আমি জেলায় পৌঁছে যাই মেদিনীপুর। তারপরের জেলা হচ্ছে আমাদের বীরভূম। বীরভূমে মা তারা আছেন, যিনি আমার শয়নে স্বপনে জাগরণে আধ্যাত্মিক চেতনায় দেবী দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ হচ্ছে স্বয়ং মা তারা। যার সাধনা করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায় তিনি হচ্ছেন তারা। এবং তারা ওই বিদ্মহে মহাগণায় চ ধীমহি তন্নে ঘোরে প্রচোদয়াতং। দেবী দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ বৃহস্পতির দেবতা। যারা তারা মায়ের সাধনা করবে, যারা তারা মাকে ডাকবে, তাদের জীবনে অভাব হবে না। তারা হচ্ছে বৃহস্পতির অধিপতি দেবতা। এটা খেয়াল থাকে জানো, প্রত্যেকটা গ্রহের একটা অধিদেবতা থাকে, এটা অনেকেই জানেন না, আবার অনেকেও জানেন। তো মা তারা হচ্ছে বৃহস্পতি। এক মনে একটাই মনোবাক্যে যদি মাকে ডাকা যায়, তারা মা কাউকে ফেরায় না। মায়ের সন্তান আমরা সবাই। তাই আমার এই আশ্রমে আমি থাকি, অগণিত ভক্ত শিষ্য আসে, তাদের যতটুকু পারে আমি সেবা নিই। সেবাই হচ্ছে পরম ধর্ম, সেবাই হচ্ছে পরম শান্তি, সেবা জীব সেবাই হচ্ছে শিব সেবা।
একথা বলে গেছেন কে জানেন? স্বয়ং বিবেকানন্দ, যার আদর্শে আমরা অনুপ্রাণিত। গোটা যুব সমাজটাকে যিনি জাগিয়ে গেছেন, তার পথকে ধরে এই মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী চলছে। পরম পিতার দুটি পা ধরে মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী চলছেন। মা সারদার যুগল চরণ আশীর্বাদ নিয়ে মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী চলছেন, আর মানুষের ভালোবাসা নিয়ে বিশ্বনাথ শাস্ত্রী চলছে। প্রচুর সেলিব্রিটি আমার কাছে আসেন, আপনারা জানেন, প্রচুর নেতা, অভিনেতা, রাজনীতিবিদ এবং ছোট ছোট্ট সিরিয়াল থেকে বড় বড় জায়গায় পৌঁছে গেছে আজকে তারা নায়িকা, কেউ নায়ক। এটা আমার গর্ব, তাদের বাবা মার গর্ব। আর একটা গর্ব যে বিদেশের মাটিতে আজকে অনেক ছেলে মেয়ে পৌঁছে গেছে। আমি বলেছি বিদেশ যাত্রা আছে, আমি বলেছি তোমার অন্য বাবা আমাদের দেশে নেই, বিদেশে। তো তারা আমাদের এই বাঙালি ছেলে হয়ে বিদেশ কাঁপাচ্ছে, এটা কি কম গর্বের নয়, বিরাট গর্বের এটা আমি মনে করি। তো সেটা মায়ের আশীর্বাদ। আমি তারাপীঠে যাচ্ছি, ওখানেও বিশেষ ক্রিয়া হয়, ওখানে আমার একটা চেম্বার আছে, আপনারা জানেন, মালদা, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, রামপুরহাট, বর্ধমান, সবার জন্য তারাপীঠ, মানে তারাপীঠ সবার জন্য, ওই জেলাগুলি কাছের বলে আমি তারাপীঠে আগামী 22শে ফেব্রুয়ারি, ভালো দিন, বৃহস্পতিবার, তারাবার, গুরুবার আমি তারাপীঠ ধামে থাকবো। 21শে ফেব্রুয়ারি তার আগে থাকবো আমি বর্ধমানবাসীর জন্য এবং বর্ধমানের আশেপাশের জন্য সুখবর। তার আগে আমি থাকছি 12 তারিখে মেদিনীপুর, সরস্বতী পুজোর ঠিক দুদিন আগে মেদিনীপুর। বিদ্যার্থীর জন্য সরস্বতী পুজোয় কী কী করা উচিত, আমি আবার আমার প্রোগ্রাম দেখতে থাকুন, নইলে পিছিয়ে পড়তে হবে। আমি সরস্বতী পুজোর দিন কী কী করা উচিত, কী নিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি অনেক টিপ totka দেবো, এগুলো করুন। তারপরে যদি মা চাই, আদ্যাশক্তি মহামায়া চাই, তবে আমার সামনে এলে আরও ডিটেল ব্যাপারটা আমি বলে দিতে পারবো। তার আমার আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সবার ভালো হোক, সুন্দর হোক, সুমধুর হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। ওম পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম। জয় মা।